কাপড়ের কোয়ালিটি হচ্ছে ফার্স্ট ক্লাস এ গ্রেডের কোয়ালিটি, কম প্রাইসে আমরা দিয়ে দিব আজকে। এই যে জমজমের আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে এটার ভিতরে আরো কালার থাকবে। এই যে একটা অ্যাশ কালার মধ্যে, এটা একটা কালার, এই যে এটা একটা কালার।
হুম,
একবার ফুটন্ত ফুল যেমন ফুটে রয়েছে এখনই
ওরে ভাই কি বাইর করছেন ভাই বলেন তো?
ভাই, জমজম লাক্সারি কটন। অনেকে জমজম নাম দেয় কিন্তু আসলে জমজম থাকে না, কাপড়ের কোয়ালিটি দুই নাম্বার থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এ গ্রেডের যে আরেকটা কালার থাকবে, খুব সুন্দর কালার। এই যে আরেকটা কালার, এই যে লাইট কালারের মধ্যে আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওয়াও। কিছু কিছু জামা থাকে জামার সাথে ওড়নাটা আরো বেশি চমৎকার লাগে তার।
মার্কেটের যা আছে সবই দিয়ে দিচ্ছি, চেঞ্জ করে যদি কাস্টমার টাকা নিতে চায় সেটাও আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
হুম, আসলে এত সুন্দর ড্রেস গুলো এত চমৎকার, মানে
আমাদের এখানে সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন বের হয়। আমাদের এখানে ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ডের জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা, ষোলো তলা বিল্ডিং যেটা আছে এটা। আমাদের দোকান নাম্বার হচ্ছে একশো পাঁচ নাম্বার দোকান, দ্বিতীয় তলা। লাক্সারি কটনের জমজম, জি লাক্সারি কটনের জমজম ভাইরাল যে কালেকশনটা আছে সেটা আমি দেখাবো।
জমজম, মানে এখন যেটা সবচেয়ে বেশি ভাইরাল কালেকশন বলা চলে। আচ্ছা আচ্ছা,
কাপড়ের কোয়ালিটি হচ্ছে ফার্স্ট ক্লাস এ গ্রেডের কোয়ালিটি, জি জি এ গ্রেড।
এ গ্রেড, ও মাই গড।
এখানে কোনো ডুপ্লিকেট কোনো কাপড় নাই। দুই গজ ছয় গিরার অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কাপড় থাকবে, সালোয়ার কাপড়। যেই সালোয়ার কাপড় মানুষ পরতে পারবে, অনেকে নিয়ে পরতে পারে না।
আচ্ছা, অনেক সময় দেখা যায় জামার কাপড় ভালো হলো সালোয়ার কাপড়টা ভালো হয় না।
এই সালোয়ার কাপড় ভালো থাকে না, এটা পরতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এবং ডিজাইন গুলো দেখেন যে প্রিন্ট গুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জমজম কটন না এটা?
অসম্ভব কোয়ালিটি সম্পন্ন অরিজিনাল জমজম কটন। এটা অনেকে জমজম নাম দেয় কিন্তু আসলে জমজম থাকে না, কাপড়ের কোয়ালিটি দুই নাম্বার থাকে।
আচ্ছা,
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস এ গ্রেডের যে quality, Swiss cotton, luxury cotton, Swiss cotton দুটোই আছে।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম সুইচ কটন না এটা? Swiss cotton, okay. আচ্ছা, এটার মধ্যে কালার গুলো দেখতে পাচ্ছি আমরা, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেন, চারটা করে কালার প্রত্যেকটা।
কালার পাবেন আপনারা চারটা করে, জি অসম, হ্যাঁ চারটা করে, প্রত্যেকটা চারটা করে কালার থাকবে,
আচ্ছা, এটা যে আমরা জমজম দেখলাম এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন ভিউয়ার্স আপনার আরো তিনটা, সব মিলে কিন্তু চারটা করে কালার পাবেন।
চারটা করে কালার থাকবে।
ওকে, আচ্ছা আমরা নেক্সট ডিজাইনটা যদি দেখি আর কি এখন জমজমের।
এই যে দেখেন
ওয়াও, অস্থির কালেকশন ভাই।
অস্থির কালেকশন, মানে যে ফুটন্ত ফুল, মনে হচ্ছে এখনই ফুটে রয়েছে ফুলটা।
ওরে, তাই তো মনে হচ্ছে যে ফুটন্ত ফুলের বাগানই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক পার্টটা দেখেন আরো সুন্দর লাগতেছে কিন্তু।
হ্যাঁ ফুটন্ত ফুটন্ত ফুলের বাগান। এই যে ব্যাক পার্ট,
বাহ, নিচের কাপড়টা মনে হয় স্লিভসের কাপড়।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন,
এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল লাক্সারিয়াস ফাইন কটন। আচ্ছা, ফাইন কটন মানে কি জমজম কটনই নাকি? হ্যাঁ আচ্ছা ওকে, অসম্ভব সুন্দর কিন্তু।
জি জি জি, এই যে এটা আমি যদি সালোয়ার কাপড় আমি খুলে দেখাচ্ছি না, এই যে সালোয়ার কাপড় ম্যাচিং করে সালোয়ার কাপড় থাকবে এবং ওড়না থাকবে। এই যে
আচ্ছা, ওড়নাটা দেখলে তো আসলে প্রেমে পড়ে যেতে হয় ভাই, এত সুন্দর দেখা যাচ্ছে।
জি অবশ্যই অবশ্যই, সবগুলো কালেকশন খুব সুন্দর।
হ্যাঁ আচ্ছা, আমরা জাস্ট কালার গুলো দেখি এবার।
এই যে কালার দেখা দিচ্ছে, এই যে আরো কালার আছে, চারটা করে সেটিং কালার থাকবে।
ওকে, যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি অবশ্যই অবশ্যই,
পাবেন কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইসে নরসিংদী।
সম্পূর্ণ হোলসেল প্রাইসে আমরা দিয়ে দেব, একবারে কম প্রাইসে আমরা দিয়ে দেবো আজকে।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইন,
ও মাই গড, এটাও দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে, ঠিক আছে।
অসম্ভব সুন্দর, সুন্দর করে প্রিন্ট করা। এই যে
প্রত্যেকটা কালারই কিন্তু চোখে লেগে থাকার মতো, কোনোটা চেয়ে কিন্তু কোনোটা কম না সৌন্দর্যের দিক দিয়ে,
এই যে ম্যাচিং করা সালোয়ার কাপড় থাকবে এবং ওড়নাটা থাকবে সবগুলো বিশাল না পাঁচ হাতের নামাজি ওড়না। আসলে সবগুলো দেখাইতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যেতেছে।
লম্বা হয়ে যাবে, যার জন্য আমরা একটা খুলে দেখাচ্ছি, বাকিগুলো জাস্ট স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
বাকি জি একদম কাপড় অনেকে আছে ভিডিও থেকে কাপড় নেয়, কাপড়গুলো ভালো পরে না, রিজেক্ট করে।
ওকে, হুম হুম
আমাদের এখানে এই ধরনের কোনো সম্ভাবনা ইনশাল্লাহ থাকবে না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন, কথা কাজে মিল থাকবে। যদি কখনো কোনো প্রবলেম পড়ে কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে চেঞ্জ চেঞ্জ করে দেবেন,
জি কথা অবশ্যই চেঞ্জ করে যদি কাস্টমার টাকা নিতে চায় সেটাও আমরা দিয়ে দেবো অবশ্যই।
তাই? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বাকি যে স্যাম্পল গুলো ভিউয়ার্স আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে দিতে পারেন, ঠিক আছে? এটার মধ্যে প্রায় চারটা কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন।
চারটা আমাদের কাছে যা থাকবে প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে।
আচ্ছা, নেক্সট আমরা ডিজাইনটা দেখতে পাচ্ছি জমজমের,
এই যে নেক্সট ডিজাইন, এই যে জমজমের আরেকটা ভাইরাল ডিজাইন, অস্থির কালেকশন।
অস্থির কালেকশন কিন্তু। হ্যাঁ, কোনোটার চেয়ে আপনি কোনোটা সুন্দর কম না কিন্তু,
বলবেন ভাই প্রত্যেকটাই আমাকে দেন এমন ভাই।
আসলেই আসলেই।
জি জি, এই যে সালোয়ার কাপড় ম্যাচিং করা সালোয়ার কাপড়, আর ওড়নাটা হালকা করে আমি দেখা দিচ্ছি, বাকিগুলো আমি শুধু কাপড় কালার দেখা দেব।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে
বিশাল বড়, প্রত্যেকটা কি পাঁচ হাত দিন নামার জন্য হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা পাঁচ হাতের নামাজে ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটার ভিতরে আরো কালার থাকবে, এই যে একটা অ্যাশ কালার মধ্যে এটা একটা কালার, এই যে এটা একটা কালার থাকবে।
হুম, সবকিছু মিলিয়ে চারটা করে কালার পাবো আমরা জমজমের মধ্যে।
প্রত্যেকটার চারটা করে কালার পাবেন,
আচ্ছা, নেক্সট আমরা জমজমের কালেকশন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু প্রত্যেকটার আপনার চারটা করে কালার পাবেন। ডিজাইন গুলো দেখাচ্ছি একটা একটা করে আপনাদেরকে।
চারটা করে কালার। হ্যাঁ,
ও ভাই, ব্ল্যাক কালারের মধ্যে না, অসম্ভব সুন্দর,
এই যে ব্ল্যাক কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা কালার, একবার ফুটন্ত ফুল যেমন ফুটে রয়েছে এখনই।
রাইট, একদমই ফুটন্ত ফুলের বাগান মনে হচ্ছে এটা।
কাপড়ের কোয়ালিটিটা ভাই অসম্ভব ভালো, যারা নিবে তারাই বুঝতে পারবে যে কাপড় রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ব্যাক পার্টটা দেখতে পাচ্ছি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে অসম্ভব সুন্দর কালার, কালো কালার একটা সালোয়ার, দুই গজ, হ্যাঁ দুই গজ ছয় গিরা থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, ম্যাচ করে কিন্তু প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, দুই গজ ছয় গেরা।
হ্যাঁ,
ও মাই গড, এটা খোলার পরও তো
আর আমাদের গুলো সবগুলোই ইনটেক কাপড়, ঠিক আছে, কোনো বগিযোগি নাই।
আচ্ছা, সম্পূর্ণ ফুল ফ্রেশ ইনটেক কালেকশন এগুলা।
জি জি, ইনটেক কালেকশন।
ওকে,
এই যে এটার মধ্যে আরেকটা কালার থাকবে এই ডিজাইনের, তারপরে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
সবকিছু মিলে চারটা করে আমরা কালার পাচ্ছি। এক কথায় এই জমজম কালেকশন গুলো কিন্তু সবচেয়ে বেশি ভাইরাল কালেকশন বর্তমানে। তো আমাদের এখন এই ভাইয়ার কাছে কিন্তু অনেক অনেক কালেকশন আছে জমজমের। তো আমরা আরো কিছু স্যাম্পল আপনাদের দেখানোর ট্রাই করতেছি ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন ওদের সাথে। ওকে, আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখতে পাচ্ছি। ওরে ভাই, কি বাইর করছেন ভাই বলেন তো?
ভাই জমজম লাক্সারি কটনের জমজম।
ভাই এটা তো মনে হচ্ছে যে আমি কিছু একটা বানায় পরে ফেলি ভাই।
থাক ভাই, আপনার পরার দরকার নাই, কাস্টমারই নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু, ফুটন্ত একটা ফুলের বাগান।
জি, এই যে একবারে ম্যাচিং করা সালোয়ারের কাপড় থাকবে, এবং ওড়নাটা যদি আমি দেখাই অসম্ভব ভালো, পাঁচ হাতের নামাজি ওড়না।
হুম হুম,
গরমের আরাম দিবে এগুলো, যে গরম সিজন আসতেছে গরমের আরাম দিবে এগুলো।
তাই না? এই প্রোডাক্ট গুলো মূলত রাফ ইউজ করা সবসময় না, খুব সুন্দরভাবে করা যাবে।
জি করা যাবে। এই যে
আচ্ছা, এটা আমরা কালার গুলো দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এই একটা কালার, তারপর হচ্ছে এখানে একটা কালার দেখতে পাচ্ছি, তার মধ্যে এখানে একটা কালার।
জি এই যে
প্রত্যেকটা কালার খুব চোখে লেগে থাকবে, আপনি জাস্ট স্ক্রিনশট নেন। ওকে, আচ্ছা, নেক্সট আমরা ডিজাইনটা যদি দেখি জমজমের,
জি এই যে আরেকটা কালার হচ্ছে,
অস্থির, পুরাই অস্থির কালেকশন দেখতে পাচ্ছি আরো একটা।
অস্থির অস্থির কালেকশন।
হ্যাঁ, অসম্ভব সুন্দর,
এই যে ফ্রন্ট পার্টটাই দেখাই দিলাম, ব্যাক পার্টটা যদি আমি দেখাই, এই যে অসম্ভব সুন্দর
বাহ, চোখে লেগে থাকার মতো এক কথায়।
ম্যাচিং করা একটা কালো কালারের সালোয়ার থাকবে, দুই গজ ছয় গিরা।
আচ্ছা,
এই যে ওড়নাটাও থাকবে বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না,
অনেক বড় কিন্তু, আপনারা যেভাবে চান আপনি ইউজ করতে পারবেন।
যে অনেক বড়, ফ্রি ভাবে পড়তে পারবে। এটা চারটা করে কালার থাকবে আমার প্রত্যেকটা।
ওকে, আচ্ছা
এই যে আর একটা কালার, এই যে এটা, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, এখানে একটা কালার, মানে সবকিছু মিলে হচ্ছে প্রত্যেকটা চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
অস্থির, পুরাই অস্থির।
অস্থির কালেকশন।
আসলে এত সুন্দর প্রত্যেকটা কালেকশন, মানে আসলে বলার যায় না যে কোনটা
কাস্টমার যারা আছেন আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, আমি মালগুলো সুন্দর করে আবার দেখে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়, সালোয়ার কাপড়, এটা হচ্ছে ওড়না।
আপনার যেটা যার পছন্দ হয় শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মধ্যে, এই নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন চাইলে, ঠিক আছে?
জি জি, এটারও চারটা করে কালার থাকবে। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার,
প্রত্যেকটা চারটা করে কালার পাচ্ছেন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে অর্ডার করতে পারেন ঘরে বসে থেকে, না
চারটা করে কালার, এবং যতগুলো চাই দিতে পারবো।
তাই অ্যাভেলেবেল আছে সবকিছু।
জি অবশ্যই অ্যাভেলেবেল আছে।
যদি কেউ চায় এই একটা প্রোডাক্ট আপনার একশো পিস লাগবে, সম্ভব কিনা?
হ্যাঁ, একটা কালারে একশো পিস দেওয়া সম্ভব, চারটা কালারে চারশো পিস, হাজার পিসও দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এই যে
বাহ, অসম্ভব সুন্দর কিন্তু। হ্যাঁ, সুন্দর বলতে বলতে আসলে আমি নিজেই ফিদা হয়ে গেছি, কারণ হচ্ছে যে এতটাই সুন্দর যে সুন্দর বলা ছাড়া কোনো উপায় নাই।
জি অসম্ভব সুন্দর এই সালোয়ার কাপড়টা, এই যে আরেকটা কালার, ওড়না, এটার ভিতরে চারটা করে কালার থাকবে।
খুব সুন্দর কিন্তু ওড়নাটা।
একটা কালার আমি শো করছি, এই যে আরেকটা কালার থাকবে, খুব সুন্দর কালার। এই যে আরেকটা কালার, এই যে লাইট কালারের মধ্যে আরেকটা কালার।
আচ্ছা, আপনারা জাস্ট স্ক্রিনশট নিন ভিউয়ার্স, আপনারা স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
স্ক্রিনশট, জি
সম্পূর্ণ হোলসেল প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হোলসেল প্রাইসে দিয়ে দেবো আজকে। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
ওয়াও ভাই, কি বাইর করতেছেন এগুলা বলেন তো?
ভাই যা আছে তা দেখাচ্ছি ভাই, আরো সুন্দর, আরো কালেকশন, যে আরো সুন্দর আছে, সুন্দর তো অবশ্যই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত সুন্দর কেন ভাই? আরো সুন্দর আছে। ওরে ভাই, এটি নিতে পারতেছি না। আচ্ছা, প্যান্টের কাপড় পাচ্ছে কত আপনার?
আরো সুন্দর আছে। দুই গজ ছয় গিরা, জি দুই গজ ছয় গিরা, আড়াই গজ অনেকে এটাই অনেকে আড়াই গজ বলে, কিন্তু আড়াই গজ থাকে না।
ছয় গেরা। ওকে, দুই গজ ছয় গেরা। আর ওনাটা পাচ্ছে থাকে না। ওকে, আপনি যেটা পারফেক্ট সেটাই বলে দিচ্ছেন।
জি জি পারফেক্ট যেটা সেটাই বলে দিচ্ছি।
ওকে, আর ওনাটা পাবে পাক্কা পাঁচ হাতে।
এই যে জি পাঁচ হাতে
আর লংটা হচ্ছে কত বললেন যেন?
ছেচল্লিশ ইঞ্চি লং।
ছিচল্লিশ ইঞ্চি লং। ওকে,
এই যে আরেকটা কালার থাকবে, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
জাস্ট স্ক্রিনশট ভাইয়ারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করেন, ঠিক আছে?
জি স্ক্রিনশট দিলে আমরা যারা অনেক সময় নাম্বারগুলো বিজি থাকে ফোন দিলে ধরতে পারি না, আপনার নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনশট গুলো দিয়ে রাখলে আমরা যোগাযোগ করতে পারবো।
আচ্ছা, আমরা আরো একটা কালেকশন দেখতে পাচ্ছি চোখে লেগে থাকার মতো, ঠিক আছে?
যে আরো একটা কালেকশন, হ্যাঁ এটার ফ্রন্ট পার্ট, এটা এটা হচ্ছে ব্যাক পার্ট।
ওকে, হুম,
এই যে সালোয়ার কাপড় ম্যাচিং করা সালোয়ার কাপড় থাকবে এবং ওড়নাটা পাক্কা পাঁচ হাত থাকবে।
পাক্কা পাঁচ হাতি একটা ওড়না পাচ্ছি আমরা এটার মধ্যে।
এটার ভিতরে আপনার চারটা করে কালার, সেটিং কালার। অনেকে লট কিনে দেখা গেছে সেরা কাপড় থেকে এগুলো রিজেক্ট গুলো সেলাই করে দিয়ে দেয়।
হুম হুম,
আমাদের কাছে এই ধরনের কোনো কালেকশন, ইনটেক কালেকশন।
সব হচ্ছে ইনটেক কালেকশন একবারে। আচ্ছা আচ্ছা,
এই যে ভাই পাগল হয়েন না, কিন্তু পাগল হয়েন না, জি জি পাগল হয়েন না, দেখ অবশ্যই পাগল হবে।
তাই না ভাই? পাগল হওয়ার মতো কিছু বাইর করতেছেন নাকি এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাগল করে আবার আপনি ঠিক করে দিন। ওরে ভাই, আসলেই তো পাগল হওয়ার মতো অবস্থা।
আচ্ছা জি জি
বাহ, আপনি গোলাপটা অবস্থা দেখেন না, ফুটন্ত একটা গোলাপের বাগানই বলা চলে কিন্তু এই কালেকশনটা, ঠিক আছে?
জি জি, এই যে সালোয়ার কাপড় থাকবে সুন্দর, সাদার সাথে কালো একটা সালোয়ার। যে ওড়নাটা দেখালে তো পাগল হয়ে যাবেন ভাই।
কিছু কিছু জামা থাকে, জামার সাথে ওড়নাটা আরো বেশি চমৎকার লাগে, তার মধ্যে এটা একটা ওড়না দেখা যাচ্ছে, হ্যাঁ অসম্ভব সুন্দর।
জি
যখন আপনি এটা বানানোর পরে আপনি ইউজ করবেন, চোখ ফেরাতে পারবেন এক কথা কেউ।
জি, এটারও চারটা করে কালার থাকবে, সেটিং কালার।
আচ্ছা আচ্ছা, এই একটা কালার, এখানে একটা,
এই যে একটা কালার, এই যে এই আর একটা কালার।
এই একটা কালার, ওয়াও অস্থির,
মার্কেটের যা আছে সবই দিয়ে দিচ্ছি।
তাই না?
জি জি
মানে এইগুলা কি প্রত্যেকটা কি একদমই খুব রানিং প্রোডাক্ট বলা চলে নাকি?
জি, সবগুলোই খুব রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, খুব রানিং। ওকে,
জি সালোয়ার কাপড়। আমি আসলে ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে,
মানে বিষয়টা হচ্ছে কি ভিউয়ার্স, আসলে আপনাদেরকে যদি এই কালেকশন ওইভাবে না দেখানো হয় তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এই কালেকশন গুলা
কালার গুলো না দেখালে আপনার পছন্দের কালারটা মিস হয়ে যায়, এই জন্য সবগুলো দেখ।
মিস হয়ে যাবে। হ্যাঁ, এবং পুরো পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনারা ভালো করে দেখতে পারবেন।
যে এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার।
হুম,
অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর।
ওয়াও, আসলে এত সুন্দর ড্রেস গুলো, এত চমৎকার, মানে আসলে ভাষা এক্সপ্লেইন করার মতো নাই আর কি, এক কথা বলা চলে, ঠিক আছে?
জি এই যে সুন্দর ফুলের সাথে ম্যাচিং করে একটা সালোয়ারের কাপড় থাকবে, দুই গজ ছয় গিরা। এই যে ওড়নাটা যদি দেখাই,
আচ্ছা, ওনাটা পাচ্ছেন আমরা পাক্কা পাঁচ হাতি একটা নামাজি ওনা পাচ্ছেন।
যে নামাজি ওড়না, খুব ফ্রি ভাবে নামাজ আদায় করতে পারে এটা পরে।
আচ্ছা আচ্ছা,
এটারও চারটা করে কালার থাকবে। এই যে একটা কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে, এই যে আরেকটা কালার।
জমজমের কি শেষ কালেকশন নাকি?
যে এটাই শেষ কালেকশন, শেষ দিয়ে শেষ করে দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি জমজমের লাস্ট সর্বশেষ যে কালেকশনটা আছে সেটা ভাইয়া বাইর করতেছে, তো আমরা দেখি।
আপনারা ভাইয়ের ভিডিওর সাথে থাকবেন, তাহলে আরো নেক্সট সপ্তাহে আরো নতুন নতুন ডিজাইন পাবেন
ওকে, আরো যদি চমৎকার কালেকশন গুলো দেখতে চান অবশ্যই মাহবুব বিজনেস ব্লগের সাথে থাকবেন, তাহলে কিন্তু চমৎকার আরো কালেকশন দেখতে পারবেন।
অবশ্যই অবশ্যই। জি এই যে আরেক,
বাহ,
আমাদের এখানে সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন বের হয়।
তাই না?
জি এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
আচ্ছা আচ্ছা, সবকিছু মিলে কিন্তু প্রত্যেকটার মধ্যে চারটা করে কালার থাকবে এবং রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছেন।
জি অবশ্যই। জি গ্যারান্টি থাকবে, অবশ্যই চেঞ্জ করে নেব।
কোনো কারণে কোনো প্রবলেম হলে অবশ্যই চেঞ্জ করে দিবেন আপনারা এটা।
কাস্টমার যদি চায় যে মানিয়ে নেবে, ওটাও দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ফেসিলিটি কিন্তু ভাইদের এখানে আছে। তো ভাইয়া আমরা অনেকগুলো জমজম কালেকশন দেখলাম, এটা হচ্ছে এ গ্রেডের হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইস কটন এটা, রাইট?
জি অবশ্যই থাকবে ইনশাআল্লাহ। জি জি এ গ্রেডে প্রাইস দিচ্ছি মাত্র সাতশত টাকা।
প্রাইস কেমন দিচ্ছেন ভাই এটার? মাত্র সাতশো টাকা।
জি জি হোলসেল প্রাইস, ঈদ উপলক্ষে আরো দশ টাকা ছাড়।
এটা কি আপনাদের হোলসেল প্রাইস এটা? আচ্ছা, আরো দশ টাকা ছাড় দিচ্ছেন, তাহলে কি ছয়শো নব্বই টাকা?
জি ছয়শো নব্বই টাকা।
আচ্ছা, ছয়শো নব্বই টাকা পাচ্ছেন জমজমের থ্রি থ্রি পিস না?
জি জমজমের three piece.
Hundred percent Zamzam Swiss cotton এটা।
জি সুইস কটন, লাক্সারি কটন, আমাদের দুইগুলো কালেকশনে আমরা সবগুলো দেখি।
আর কিছু কমানো যায় কিনা এই প্রাইসটা?
আহ প্রাইস ভাই আসলে কম তো অনেক কমায় দিছি, আর সাতশো বিশ টাকাও সেল হয়েছে, জান আর দশ টাকা কম, ছয়শত ছয়শত আশি টাকা।
আচ্ছা, মানে ছয়শো আশি টাকা। আচ্ছা, সর্বলাস্ট কিন্তু ভাই আমাদের জন্য আজকে করে দিল প্রায় আরো বিশ টাকা কমিয়ে সবকিছু মিলে ছয়শো আশি টাকা করে দিল এই জমজম থ্রি পিসের কালেকশন।
জি ছয়শত। জি যদি অনেকে বেশি পিস নেয় সেক্ষেত্রে আরো একটা বিশেষ ছাড় থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তাই?
জি অবশ্যই।
আচ্ছা, এটা গোপন থাকুক নাকি? হ্যাঁ, আচ্ছা, যারা অনেকগুলো প্রোডাক্ট একসাথে নেবেন ভাইয়ের কাছ থেকে, তাহলে কিন্তু আপনারা আলাদাভাবে একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন অথবা আলাদা কিছু পাবেন এখান থেকে।
জি এটা গোপন থাকবে
অবশ্যই সেটা ভাইয়ের যোগাযোগ করে জেনে নেবেন।
অবশ্যই ভাই। জি ভাই আমাদের এখানে কালেকশনের শেষ না, আরো নতুন নতুন কালেকশন আসতেছে, যারা সবগুলো দেখানো সম্ভব হয় নাই আপনারা আসবেন সরাসরি দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।